আগামী সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। আগে এই আয়োজনটি পনেরো অক্টোবর হওয়ার কথা ছিল, তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী তা দুই দিন পিছিয়ে দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় ঐকমত্য কমিশন জানিয়েছিল, সনদ স্বাক্ষর অনুষ্ঠান পনেরো অক্টোবর অনুষ্ঠিত হবে। কিন্তু আজ শনিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও কমিশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে কমিশনের বৈঠকের পর নতুন তারিখ ঘোষণা করা হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এ বৈঠকে জানানো হয়, জনসাধারণের অংশগ্রহণের সুবিধার্থে সাপ্তাহিক ছুটির দিনে এ অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য বদিউল আলম মজুমদার, সংস্কৃতি উপদেষ্টা মোস্তাফা সরোয়ার ফারুকী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কমিশনের সহসভাপতি আলী রিয়াজকে উদ্ধৃত করে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই সনদ স্বাক্ষর একটি ঐতিহাসিক ঘটনা। জনগণের আগ্রহ ও অংশগ্রহণের বিষয়টি বিবেচনায় রেখে সতেরো অক্টোবর শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধি, পাশাপাশি বিভিন্ন শ্রেণীপেশার নাগরিকদের আমন্ত্রণ জানানো হবে। অন্তর্বর্তী সরকার গঠিত ছটি সংস্কার কমিশনের চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। এই সনদে স্বাক্ষরের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকের মাধ্যমে ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। কমিশন জানিয়েছে, সব বিষয়ে একমত না হলেও আগামীকাল রোববারের মধ্যে সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কে সরকারের কাছে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া হবে।